কুনাল অভয় রুম থেকে বের হওয়ার সময় শ্রদ্ধার সাথে ধাক্কা লাগল কুনালের সাথে। কুনাল বলে শ্রদ্ধাকে, ভাবিজি আমি তো ঠিকমতো দেখে চলতেছি, এভাবে চললে অভয় ভাইয়াকে হারাতে হবে। ঠিক সে সময় শ্রদ্ধা কুনালকে বাইপাস করে চলে যাচ্ছে অভয় রুমের দিকে। আবারও কুনাল বলে, ভাবিজি আপনি নাকি কীর্তি ভাবিকে আইপিএস অফিসার হওয়ার জন্য ভর্তি করিয়ে দিলেন? শ্রদ্ধা কুনালকে বলে, আমাদের ঘরের কেউ আমরা কি বসে দেখব? সেই কারণে কীর্তিকে আইপিএস অফিসার বানাবো, যেন টিপাটি পরিবারকে রক্ষা করতে পারে। প্রিয় ভিউয়ার্স, তোমাদের জন্য নিয়ে আসলাম ভাগ্য রেখা ৩৬১ নাম্বার এপিসোড। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। গল্পের শুরুতে আমরা দেখতেছি যে কীর্তি আইপিএস অফিসার হবেই, শ্রদ্ধা কুনালকে বলতেছে। এই কথা শুনে কুনাল খুবই ভয় পেয়ে গেছে। কুনাল বলে, কীর্তি ভাবি আইপিএস অফিসার হলে তো টিপাটি পরিবারের জন্য ভালো। এ কথা বলে খুবই ভয় পেয়ে শ্রদ্ধা কুনালকে জিজ্ঞেস করে, আপনি তো আবার ভুল করে খুন করে ফেললেন না তো সোনিয়াকে? কুনাল বলে, আমি তো এবাড়ির দামাদ, কিভাবে আমি খুন করে? ঠিক সে সময় কুনাল ভয় পেয়ে একটা হাসি দিয়ে শ্রদ্ধাকে বলে, কি ভাবিজি, আপনি সবসময় মজা করেন। শ্রদ্ধা কুনালকে বলে, আচ্ছা কুনাল, তুমি প্রার্থনা করো যেন সোনিয়ার খুনিকে অভয় যেন দ্রুত সুস্থ হয়ে যায়, আমরা যেন অপরাধীকে খুঁজে পেয়ে যাই। কুনাল সে সময় ভয় পেয়ে গেল। শ্রদ্ধা কুনালকে বলে, সোনিয়ার খুনিকে আর অভয় হামলাকারীকে আমরা যেন খুঁজে পেয়ে যাই, তুমি প্রার্থনা করো, আর সত্য ঘটনাটি যেন টিপাটি পরিবারের সবার সামনে যেন উঠে আসে। ভিউয়ার্স, অন্যদিকে আমরা দেখতেছি শ্রদ্ধা কীর্তিকে পড়াচ্ছে। ঠিক সে সময় বরুণ শ্রদ্ধা ও কীর্তিকে কফি দিয়ে দিল। আমরা সকালবেলা দেখি যে টিপাটি পরিবারের সবাই একসাথে হয়ে কীর্তিকে নাস্তা খাইয়ে দিচ্ছে। আর শ্রদ্ধা বলে, কীর্তি তুমি পরীক্ষা দাও, আইপিএস অফিসার হয়ে যেন টিপাটি পরিবারের মুখ উজ্জ্বল করবে। বরুণ কীর্তিকে বলে, তুমি চিন্তা করবে না, আমি আছি তো তোমার পাশে, তুমি বের হও, তোমার ব্যাগ নিয়ে আমি আসতেছি। কীর্তি সে সময় পরিবারের সবাই থেকে বিদায় নিচ্ছে। ভিউয়ার্স, কীর্তি ঠিক একদিন পরে আইপিএস অফিসার হওয়ার জন্য পরীক্ষা দিয়ে টিপাটি পরিবারের সবাইয়ের কাছে ফিরে আসলো। পরের দিন আমরা সকালবেলা দেখতে পাই যে কীর্তি পরীক্ষার রেজাল্ট পাওয়ার জন্য শ্রদ্ধা, কীর্তি ওর সাথে টিপাটি পরিবারের সবাই খুবই টেনশনে দেখাচ্ছে। কীর্তি হতাশ হয়ে খুবই ভয় পাচ্ছে। তখন বরুণ কীর্তিকে সান্ত্বনা দিচ্ছে, চিন্তা কিংবা ভয়ের কোনো কারণ নেই। শ্রদ্ধা বরুণকে বলতেছে, তুমি ল্যাপটপে দেখো কি রেজাল্টটা কি দেখায়। এদিকে আমরা দেখতেছি কুনাল চুপি চুপি নিজেকে বলতেছে, খুব আইপিএস অফিসার এত সহজ না, এবারই সবাই মাথা খারাপ হয়ে গেছে। ঠিক সে সময় বরুণ খুব হাসি দিয়ে আনন্দিত হয়ে বলতেছে, কীর্তি টিপাটি, তুমি তো অসম্ভবকে সম্ভব করে দিলে, তুমি তো আইপিএস পরীক্ষায় পাশ হয়ে গেলে। এই কথা শুনে টিপাটি পরিবারের সবাই আনন্দ হাসি মুখে কান্না করে দিল। সেই সময় কুনাল ভয় পেয়ে মাথার মধ্যে শয়তানি বুদ্ধি ঘুরপাক করতেছে। কুনাল আরও বলে, আমি যদি ধরা খেয়ে যাই, রাগিনী যেভাবে জেলে রয়েছে, আমি জেলে চলে যেতে হবে, তাহলে কি একসাথে জেলে থাকতে হবে? কুনালের মাথায় আরও শয়তানি বুদ্ধি ঘুরপাক করে আরও দিকে যাচ্ছে, ভুল বুঝে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য। এদিকে আমরা দেখতেছি সবাই আনন্দিত হয়ে বরুণের মা কীর্তিকে জড়িয়ে ধরল।
অভয়ের মা কীর্তিকে বলতেছে, বাহ কীর্তি, তুমি তো পরিবারের নাম উজ্জ্বল করে দিলে। তখন বুয়াজিও বলতেছে, কীর্তি রানী থেকে এখন কিপ্টে আইপিএস অফিসার হয়ে গেল। বুয়া যেয়ে বলে মজা করতেছে। ভিউয়ার্স, গল্পের মধ্যে মিষ্টি একটা মুহূর্ত, তোমরা মিষ্টি একটা কমেন্ট দিয়ে জানিয়ে দাও তোমাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটি। তখন বুয়াজি বলতেছে, কীর্তি রানী, তুমি 2 বছরের জন্য আইপিএস অফিসার হওয়ার জন্য টিপাটি পরিবারের সবাইকে ছেড়ে আইপিএস ট্রেনিং করার জন্য যেতে হবে। ভিউয়ার্স, পরের দিন সকালবেলা আমরা দেখতেছি কীর্তিকে বিদায় দেওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। ঠিক সে সময় বরুণের মা হাত থেকে বরুণের ব্রণ ডালা নিয়ে কীর্তিকে আশীর্বাদ দিচ্ছে। আর এই আনন্দ মুহূর্ত টিপাটি পরিবারের সবাই উপভোগ করতেছে। হাসি খুশিভাবে কীর্তিকে আইপিএস অফিসার ট্রেনিং দেওয়ার জন্য বিদায় দিল। টিপাটি পরিবারের সকল সদস্য আবেগ ঘামো হয়ে গেল। পরিবারের সকল সদস্য কীর্তির জন্য বিদায় জন্য কান্না করতেছে। ভিউয়ার্স, গল্পের সময় এসে পুরা মোড়টাই ঘুরে গেল। পুরা ভিডিও দেখতে থাকুন। কুনাল অভয় রুমে ঢুকে অভয়কে কুনালে দুই হাত দিয়ে গলা চিপে ধরতে গেল। ঠিক সে সময় কুনালের নজর পড়ল অভয় রুমের এক কর্নারে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে। সে সময় কুনাল একটা মিথ্যা অভিনয় শুরু করল অপয় সামনে গিয়ে। কুনাল অভয়কে বলে, তুমি কতদিন আর অসুস্থ হয়ে থাকবে? তোমার এই অবস্থা যে করেছে তাকে খুঁজে বের করব। কি বললে মিথ্যা কান্না শুরু করল, রুম থেকে বের হয়ে যাচ্ছে। ঠিক সে সময় শ্রদ্ধার সামনে চোখে চোখ পড়ে গেল। কুনাল যেতে যেতে বলল, সিসিটিভি লাগিয়ে দিয়ে তুমি তো 3 নাম্বার চোখ লাগিয়ে দিলে, আমার এখন তো অভয়কে মারতে আমার জন্য আরও সহজ হয়ে গেল। আমরা দেখতেছি কুনাল রাত্রবালা মুখোশ লাগিয়ে দেওয়াল টপকিয়ে মারার জন্য চেষ্টা করতেছে। ভিউয়ার্স, কুনাল কি অভয়কে মারবে? দেখতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে, ভিডিওটি লাইক করে দিয়ে, মিষ্টি একটা কমেন্ট দিয়ে পাশে থাকো। সে পর্যন্ত সুস্থ থাকো।